আচ্ছা স্যার, বাংলাদেশ যদি দুর্নীতি মুক্তি হয়ে যায় তাহলে দেশের জনগণ সুযোগ সুবিধা পাবে কি, আর দেশের উন্নয়ন কিভাবে হবে?
আচ্ছা শোনো, যদি বাংলাদেশে শুধুমাত্র যদি দুর্নীতিমুক্ত হয়ে যায়, তাহলে বাংলাদেশের যে ইনকাম ট্যাক্স, বলতে গেলে বাংলাদেশের উৎপাদিত পণ্য, তারপরে আয়কর ট্যাক্স, এগুলা যদি রাষ্ট্রীয় কোষাগারে যদি সঠিকভাবে জমা হয়, তাহলে জনগণ এই ট্যাক্সের টাকা খাই শেষ দিতে পারত না। সরকার দেখা গেছে উৎপাদিত পণ্য কৃষক থেকে বেশি দাম দিয়ে কিনবে, বাইরের রাষ্ট্র থেকে বেশি দাম দিয়ে ক্রয় করবে। বলতে গেলে বর্তমান যে বাজার রেটে ক্রয় করবে সরকার, এগুলা রাষ্ট্রীয় কোষাগারে যখন টাকা শক্তিশালী হয়ে যাবে, তখন সরকার ভর্তুকি দিয়ে জনগণের মাঝে কম দামে এসব পণ্যগুলো দিতে পারবে। আর বিশেষ করে যখন দুর্নীতিমুক্ত হবে, তখন দেশের অবকাঠামোগুলো উন্নত হবে, সরকারের যে বাজেটগুলা এগুলা সঠিকভাবে কাজ হবে। পাঁচ বছরে দেশের চিত্র পাল্টে যাবে। এটা হলো একটি দুর্নীতিমুক্ত দেশ হলে দেশটা সোনার দেশে পরিণত হয়ে যাবে। এখন আমাদের দেশটা তো বাজেট হয় এক কোটি টাকা, কাজ হয় সর্বোচ্চ তিরিশ লক্ষ টাকা। এই কারণে আমাদের দেশের অবকাঠামোগুলো উন্নত হয় না। তারপরে ঠিকমতো গরিব তাদের সঠিক যে সরকারি যে বাজেটগুলো গরিবের কাছে সঠিকভাবে পৌঁছে না, একমাত্র দুর্নীতির কারণে। যদি আমরা একটা দুর্নীতিমুক্ত দেশ গঠন করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে পাঁচ বছরের দেশের মধ্যে ক্ষুধা দারিদ্র দূর হয়ে যাবে, গরিব স্বাবলম্বী হয়ে যাবে। আর যদি রাষ্ট্রীয়ভাবে যদি জাকাত আদায় করা হয়, তাহলে তো গরিব আরো সুযোগ সুবিধা পাবে। যেমন যদি রাষ্ট্রীয় কোষাগারে যদি হান্ড্রেড পার্সেন্ট জাকাত আদায় করা হয়, তাহলে আমাদের দেশের হাজার হাজার কোটিপতি আছে, এদের রাষ্ট্রীয়ভাবে জাকাত আদায় করার পরে রাষ্ট্রীয় কোষাগারটা খুব শক্তিশালী হবে। এই জাকাতের টাকা দিয়ে গরিবকে স্বাবলম্বী করে দেওয়া যাবে।
আলহামদুলিল্লাহ, ভাই কথাগুলো যা বলেছেন সত্য কথা বলেছেন।